ডিগ্রি নয়, যোগ্যতা নয়, চাকরি পেতে হলে টাকার লাগে।
স্টকে মাল না থাকলে বাজারে সংকট তৈরি হবে না, আর সংকট তৈরি না হলে মালের দাম বাড়ানো যায় না। এটাই ব্যবসার সিস্টেম। রঞ্জিত, ফাইল নড়াতে হলে লাগে গতি, আর গতি আসে টেবিলের নিচে টাকায়।
ভাগের টাকা আগে রাখবে, না হয় এই বাজারে দোকান শাটডাউন করে দিব। মামলা নামাতে হলে কিছু দিতে হবে।
যাদের ক্ষমতা আছে তারাই টেন্ডার পাবে, এটাই নিয়ম, এটাই সিস্টেম। অন্ধকার নামলেই আমাদের গতি বাড়ে, দিনের আলোয় আমার দেখতে পায় না। এই নির্যাতনের শেষ কোথায় খন?
ঘুষে সাজানো হয় ক্ষমতা, চাঁদায় চলে রাজনীতি, নেতারা হয়ে যায় চাঁদাবাজের গডফাদার, নিয়োগ বিক্রি হয়ে যায় টাকার কাছে। প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে চলে দুর্নীতি। স্বাধীনতার 54 বছর পেরোলেও আমজনগণের ভাগ্য পরিবর্তন হয়নি। টাকার কাছে আর আপনার মূল্যবান ভোট বিক্রি করেন না। সৎযোগ্য ব্যক্তিকে বেছে নিন। সুন্দর, স্বচ্ছ, সবুজ বাংলার পরিবেশকে গড়ার সুযোগ দিন।